এই আমরা এই গেঞ্জিটা কাটলে এই কাঠটা লাগে, কেমন মাপ আছে, এই মাপ দিয়ে আবার এক নম্বর দুই নম্বর যেটা আছে এটা আমাদের চান আছে, ঠিক আছে, গলার চান আছে, ওই চানের মাপে কাটি ফর্মা দিই আর কি।
আপনি দেখবেন কোনো ইয়াতে খুব কম আর কি চেয়ার টেবিল ইয়ে এই গদি সিস্টেমে যে গদিতে বসে পার্টিরা এভাবে এদিকে আসে বসে বসে আমরা মাল অর্ডার অর্ডার করি, ক্যাশের থেকে এই যে স্লিপ আছে আমাদের, স্লিপে ইয়া করি, অর্ডার অর্ডার নেই এইরকমভাবে। আর বাবা যেভাবে মানে বিক্রি করছে আমরা ওইরকমভাবেই।
এক এক মালে এক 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 দামের, মানে মানুষ গেঞ্জি বুঝে আর কি।
আমার টেবিলের মাধ্যমে সব মালে আসে, কিন্তু আমি সবই কিন্তু আমার রিসিভ করা লাগে, কেননা কোনো একটা দাগ পড়লে যদি কোনো একটা রিজিকও থাকে এটা আমি রিজিক দিয়ে দিই।
যেসব জিনিসে দাগ ভরে এসব জিনিস আমরা ঘরে খাওয়া দাওয়া করি না। আমরা যেমন চা খাই, চাটা আমরা বাইরে যে বসে খাই, এরপর মনে করেন যদি এখানেও খাই আমরা সাদা জিনিসও খুব সেভ করিয়া মানে সতর্কভাবে খাওয়া দাওয়া করি। এখানে দুপুরে খাওয়া দাওয়া জায়গা বাসা দূরে, তারা খাবার নিয়ে আসে, এখানে লাঞ্চ করে, আর আমাদের বাসার সামনে আমরা যেমন বাসা চলে যাই। একটা জিনিস হলো পয় পরিষ্কার হলো নিজের কাছে। এখন আমি ভাত খাইছি, ভাত খাই যদি আটটা দশ দিন মাল তো নষ্ট হইবই। এরপর মনে করেন আমাদের দাগ দুগ যদি থাকে, আমাদের হাত পিঠ আছে, আমরা যেমন হাত স্লিপ কাটি, স্লিপের টুকরা কাপড় বাইরে হাত ওটাতে আমরা হাত মুচ্ছা সুন্দরভাবে যেতে মালটা কোনো রকম কোনো ডিস্টার্ব না হয়, এভাবে আমরা প্রসেসিংটা সতর্কভাবে করি। চোখের আইডিয়া বলতে না, এখানে আমাদের প্রত্যেক জিনিসের মাপ আছে। জিরো মালের জিরো গলা আছে, বিশ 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 মালের বিশ বিশ গলা আছে, ওই মাপ অনুসারে আমরা গলা কাটি আর কি। কুজল জিনিস আনতে অনেক ভয় লাগে, হ্যাঁ একটা সাদা মাল যদি নষ্ট হয়ে যায় তখন মালিকেরও লস, আমাদেরও ক্ষতি।
আমার কাজটা হয়েছে আয়রন। আয়রন করলে তো এখন আমি ছোট বড় সবগুলোই আমি আয়রন করি। করার পর আমি এই যে বোর্ডের মাধ্যমে হাজাই, হাজানোর পর আমি ফ্রেশে দিই, দেওয়ার পরে ফ্রেশেতে খুলে, খুলের পরে প্যাকেটিং হয়, প্যাকেটিংয়ের পরে এরপরে বাক্স করে। সারাদিন আমার এই আয়রন করা লাগে। লড়াচড়া না করলে আমার পায়ে ব্যথা হয়ে যাবে এক জায়গায় দাঁড়িয়ে থাকলে, এই জন্য আমি একটু লড়াচড়া করি। ওঠো না, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে দেখা গেছে ফুলে মোটা হয়ে যাবে, আর যদি একটু লড়াচড়া করি ব্যায়ামের মতন হয়ে যায়, তখন আর কোনো আঘাত খায় না শরীরে। ওইটা আমার কাপড় বাদ হয়ে গেছে, এই জন্য আমি ইস্ত্রির নিচে না দিলে দেখা গেছে তাহলে আমার মাল সাদা মাল লাল হয়ে যাবে, এই জন্য এটা এটা দেওয়া লাগে।
বিশ থেকে পঁচিশ আইটেমের গেঞ্জি আমার হাত থেকে আমি করি। বিভিন্ন পদের কোয়ালিটির গেঞ্জি আমার হাত হয়। এক এক মালে এক এক পদের প্রসেসিং আছে, এক এক মালে এক এক সাইজের মাপ এক এক দিতে হয়। এই যেমন এটা এটা একবার জিরো সাইজ, তারপরে হলো এটা একটু সাইজ মোটা, তারপরে এটা যত ধরনের গেঞ্জি সব গেঞ্জি জায়গায় পাওয়া যায়, যত ধরনের গেঞ্জি আছে হুঁশিয়ারি হুঁশিয়ারি ডিপার্টমেন্টে যত গেঞ্জি আছে, এটা সতর্ক কিছু নাই। আমাদের আমরা কাজ করতে করতে আমরা এমনি সতর্ক হয়েছি, আমরা চোখ বন্ধ করে কাজ করলো আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমাদের কোনো সতর্ক নেই। এই যে আমি মেশিন চালাইতেছি এ তো কোনো সতর্ক, আমি তো আজকে এই লাইনে আজকে প্রায় বিশ বছর, তা আমার এগুলো পুরো ধরতে গেলে মুখস্থ, এগুলো আমার কোনো এক্সট্রা সতর্ক থাকতে হয় না।
বাবার পরে আমি এই ব্যবসা করতেছি আর কি। প্রাচীনকাল থেকে এই জায়গায় হচ্ছে, ওই ওই রীতি অনুসারে চলে আসছে আর কি। পুরা বিল্ডিংটাই নিচতলায় হুঁশিয়ারি, দোতলায় ব্যাংক। এই উকিলপাড়া নোয়ামাটি হলো এই হুঁশিয়ারি কারখানা আর কি। অনুমান ছয় হাজার এরকম হইতে পারে, আমি সঠিক জানি না, এত হুঁশিয়ারি আছে। এই এইগুলো সবচেয়ে বেশি কুমিল্লার আর কি। এই এই জায়গার কারিগর স্থানীয় আছে, কুমিল্লার বেশি আর কি, মানে বাইরের বলতে কুমিল্লার লোক বেশি আর কি। এটা পিতৃ মানে পৈতৃক সূত্রে হয়তো বা, যেমন আমি আইছি পৈতৃক সূত্রে আসছি, কুমিল্লার মানুষ আসছে এদিকে নারায়ণগঞ্জে আসছে, তারপরে অনেকে কারি মানে কি নাম কি বলে কারিগর, অনেকে মহাজন, এই ওই রকম আর কি চলতেছে আর কি রীতি অনুসারে। এখন রূপা মাল চলে আর কি, আগে রূপা চেনের মাল চলতো। এই দুই হাজার পাঁচ সালেতে আমি ঢুকছি আর কি আমার এই ব্যবসা, কারণ আমার বাবা অসুস্থ হয়েছে, ক্যান্সার ক্যান্সারে আক্রান্ত হয়েছে, তো মারা গেছে, তো আমি অল্প বয়সে এই ব্যবসা শুরু করছি আর কি। এটা আমাদের পৈতৃক সূত্রে আমার বাবা যেভাবে বসছে আমরা ওই রকমভাবে বসি। এই ব্যবসার বলতে পারেন ঐতিহ্য এরকম গদি সিস্টেম আর কি। শতকরা দশ পার্সেন্ট আছে আর কি যে চেয়ার টেবিল করছে।
You tell me I'm someone you want. Tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?